নদীর পাড়ের এই বাড়িটা আজকে আমরা ঘুরে দেখব। যেহেতু মালিক বাড়িটা বানিয়ে চলে গেছে, কিছু লোক থাকে দেখাশোনা করার জন্য, এর জন্য তালা দেওয়া থাকে সবসময়। কিন্তু পাশে একটা বাড়ি আছে, একটা পুকুর আছে, এগুলো আমরা আজকে দেখব। তো প্রথমেই আমরা দরজা দিয়ে ঢুকলাম। আমরা ঢুকেই দেখতে পেলাম এখানে কলা গাছ পুকুর পাড়ে লাগানো আছে। কলা গাছে মোচা এসছে, কলা গাছে কলা হবে সামনে। আর একটু সামনে গিয়ে দেখতে পেলাম একটা ছোট্ট জামরুল গাছ, গাছে ফুলও হয়নি, সামনে হবে হয়তো। পুকুর পাড়ে দেখতে পেলাম ছোট ছোট ডালিম গাছ আর ইটের একটা রাস্তা আছে। এই রাস্তা দিয়ে সামনে যারা দেখাশোনা করে তাদের বাড়ি। পুকুর পাড়ে এই ডালিম গাছগুলো ফুল ফল এসছে দেখতে পেলাম, ছোট ছোট ফল এসছে, কিছু গাছে ফুল, কিছু গাছে ফলও আছে দেখতে পারবেন। এই পুকুর পাড়ে নানা ধরনের গাছ লাগানো আছে, আপনারা দেখতে পারবেন। সামনে আমরা যাব সেখানে। পুকুর পাড়ের পাশে রাখা আছে একটা নৌকার চালি। এই নৌকার চালি এখানে নদীর পাড়, তো নদীতে এখানে আমরা সুন্দর একটা মুহূর্ত কাটালাম। হাওয়া বইছে, সুন্দর লাগছে, দেখতেও সুন্দর। সামনে ছোট ছোট গাছ, নারকেল গাছ লাগানো। আমরা নারকেল গাছের পাশ দিয়ে হেঁটে গেলাম। সামনে দেখতে পাচ্ছি দূরে একটা পেঁপে গাছ আছে, সেটাও দেখব। আমরা হেঁটে চললাম সামনের দিকে। সামনে এই পেঁপে গাছটা অনেকগুলো পেঁপে ধরেছে। এখানে যারা থাকে তারা এই গাছগুলো দেখাশোনা করে, এখানে তারা অন্য অন্য গাছও লাগায়। সামনে আমরা দেখতে পাচ্ছি, আমরা আরও কাছে চলে যাব। আরেকটা জিনিস দেখতে পেলাম, এখানে কিছু সামনে একটা কাঠের তৈরি বাড়ি আছে, আর দূরে ওই যে রিসোর্ট বাড়িটা সেটা দূরে আছে, ওটা তালা দেওয়া থাকে বলে আমরা ঢুকতে পারলাম না। তো আপনাদের কাছ থেকে না, তো দূর থেকে দেখাবো, দেখতে পারবেন। অবশেষে আমরা চলে আসলাম কাঠের তৈরি সেই বাড়ির কাছে। কাঠের তৈরি এটা বাড়ি না, এটা একটা ঘর, যা নদীর স্রোত, আর যখন এখানে জোয়ার আসে নদীর স্রোতে এখানে জল ঢোকে, তো তখন একটা সুন্দর মুহূর্ত কাটানো যায় এখানে। এই কাঠের তৈরি যে ঘরটা, এই ঘরটার সাথে চালি করে জাল দিয়ে নিয়ে গেছে। এখানে কিছু সবজি লাগিয়েছে তারা, করলা সবজি। এখানে একটা দাদা, সে সবসময় থাকে দেখাশোনা করার জন্য। সে দাদাটার সাথে কথা বললাম, খুব ভালো মানুষ, মনে নরম মানুষ, কথা বললো ভালো করে। তার একটা পোষা কুকুরও আছে, কুকুরটাকে ডাকলো, আমরা দেখলাম, কুকুরের সাথে একটু সময় কাটালাম। কুকুরটা খুব মজার। সামনে আরেকটু এগিয়ে দেখতে পেলাম আরও কিছু গাছে ডালিম গাছে ডালিম ধরেছে। আর সামনে আরেকটু দেখতে পাচ্ছি একটা অজানা ফলের গাছ, আমরা দেখবো সেখানে। ফলটার নাম জানি না, তো ছোট ছোট ফল ধরেছে। জিজ্ঞাসা করলাম এই ফল খাওয়া যায় কি না, তো বললো যে হ্যাঁ খাওয়া যায় বড় হলে। তো আমরা গাছের চারিদিকে দেখলাম, গাছটা একেবারে নতুন, আমরা কখনো এই গাছ কোথাও দেখিনি, এখানেই প্রথম দেখলাম। তো জিজ্ঞেস করেছিলাম, একটা কাকিমাকে পেলাম, সে কাকিমা এসে আমাদের সাথে অনেকক্ষণ কথা বললো। আর নদীর সাইডের এই দৃশ্যটা তাদের বাড়ি থেকেই দেখা যায়, খুব সুন্দর একটা দৃশ্য নদী থেকে। তাদের বাড়িতে রয়েছে গৃহপালিত সকল ধরনের পশু, গরু, হাঁস, মুরগি দেখতে পেলাম।
সামনের দিকে এগিয়ে গেলাম, কাকিমা দেখলাম হাঁস মুরগিকে খাওয়া দাওয়ার দিচ্ছে। তার সঙ্গে কথা বলে পুকুর পাড়ে একটু দাঁড়িয়ে দেখলাম, পুকুরের যে ঘাটটা আছে সেখানে একটু দাঁড়িয়ে থাকলাম। এখানে তারা স্নান করে, পুকুরে মাছও ছাড়ে দেখলাম। বাড়িটা বারবার দেখছিলাম, কারণ বাড়িটার সামনে যে মেঘ করেছে অনেক সুন্দর দেখাচ্ছে দূর থেকে। একটা কাশফুল গাছও আছে এই পুকুর পাড়ে, সামনে ফুল হবে। অবশেষে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ফিরতে হবে ঘরের দিকে। তো আমরা এখনই চলে যাব ঘরের দিকে। পুকুর পাড় দিয়ে সেই রাস্তা ধরে আমরা ফিরলাম ঘরের দিকে। গেট দিয়ে বেরোলেই দেখতে পারবেন একটা বটতলা। এখানে বটতলাটা প্লাস্টার করে দেওয়া আছে বসার জন্য। আমরা রাস্তা দিয়ে হেঁটে চলে আসছি, আমাদের বাড়ি এখানে, আমরা হেঁটে চলে যাব বাড়িতে। অবশেষে আমরা বাড়ির দিকে চলে আসলাম।